সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আপনাদের ফারজানা আজকে একটি ক্লিনিং ব্লগ নিয়ে চলে আসলাম। তো কয়েকদিন ধরে আমি দেখছিলাম আমার ফিল্টারটা একটু নোংরা নোংরা লাগছিল, মানে একটু ময়লা হয়ে গিয়েছিল। তো আমি ভাবলাম যে আজকে আফতাবের আব্বু বাইরে যাওয়া মানে অফিসে যাওয়ার পরে আর আফতাব ইয়াসির স্কুলে যাওয়ার পরে, তো ভাবলাম যে আজকে রেস্ট না নিয়ে আমি একটু ক্লিনিংটা সেরে নিই। তো আমি যেমন ভাবা তেমন কাজ, এগুলো সব পার্ট বাই পার্ট খুলে এইভাবে ক্লিন করে নিচ্ছিলাম। আর এটাকে এইভাবে বাড়ি দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়, প্লিজ নেভার মাইন্ড, যাই হোক। আর এদিক দিয়ে আমার জানালার বাইরে দেখেন কি যে সুন্দর মানে মেঘগুলো লাগছিল, আর ওয়েদারটা এত ভালো লাগছিল, মানে বৃষ্টি আসার আগ মুহূর্তে। তো সব অন্ধকার হয়ে গিয়েছিল, কিন্তু আমি একদম ফুরফুরে মেজাজে কাজ করে নিচ্ছিলাম, কারণ এরকম ওয়েদার থাকলে আমার মন মেজাজ অনেক ভালো থাকে, সবারই মনে হয় থাকে। বৃষ্টি আসলে আমাদের সবারই পছন্দ হয় আর কি। তো যাই হোক, আমি এগুলো আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছিলাম। এই ফিল্টারটা আমার তেমন একটা কাজে লাগে না, আবার অনেক কাজে লাগে, কারণ যেহেতু আমি পানি ফুটিয়ে খাই, তো আমি এই ফিল্টারটা রেখেছি, আমার পানি ফুটিয়ে ঠান্ডা করে এই ফিল্টারে ঢালতে সুবিধা হয়। আর এই যে ক্যান্ডেলটা, এটা এইভাবে নিচের দিকটা প্লাস্টিকের দিকটা পরিষ্কার করতে হয়, আর এখানে সাবান দিতে হয় না, কারণ এটা সম্ভবত চীনামাটির, আর এটা সাবান অ্যাবজর্ব করে নেয়, তখন দেখা যায় পানি ঢাললে ওই সাবানের স্মেলটা পানির মধ্যে চলে যায়। তো এটা এইভাবে ব্লেড দিয়ে চেঁচে নিতে হয়, উপরের পার্টটা দিয়ে ক্লিন করে নিতে হয় মানে পানি দিয়ে। আর এটা হচ্ছে ওয়াশার, ওয়াশারটাও আমি ক্লিন করে নিয়েছি। এখন এই পার্টটাও আমি পরিষ্কার করে নিচ্ছি। এখন এক এক করে আমি সবগুলো পার্ট উপর করে রাখছি যেন পানিটা ঝরে যায় আর এটা একদম ঝরঝরে হয়ে যায়। তো এইসব কিছু ক্লিন আমার। আর এদিকে আমার বেসিনের অবস্থা দেখে তো আমার পুরাই নাজেহাল অবস্থা, হায় আল্লাহ আমার বেসিনের কি অবস্থা। তো আমি ভাবলাম যে এটাও সাথে ক্লিন করে নেই, যেহেতু দুইটা পাশাপাশি রাখা আছে। আর এদিকে তো আমার ভীষণ চায়ের ক্রেভিং উঠে গিয়েছিল। আসলে চা পাগল লোকদের তো কিছুই বলা যায় না। তো চায়ের পানি ফুটা দিয়ে দিয়ে আমি এদিকে বেসিন পরিষ্কার করতে চলে এসেছি। তো আমি বেসিনটা আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছিলাম, সব কিছু একদম ভালো করে মেজে নিচ্ছিলাম যেন ময়লা টয়লা না থাকে। বেসিনটা আমি মানে এই পাউডারটা দিয়ে ওয়াশ করি। আর এদিকে আমার চা হয়ে গিয়েছিল, আর আমি চা খেতে চলে এসেছিলাম। সব কাজ বাদ পরে, এখন আমি চা খাবো। তো আমি চা খেতে খেতে আমার হেল্পিং হ্যান্ড খালাও চলে এসেছে, আর আমি আর খালা একসাথে চা খেয়ে নিব। তো খালাকে আমি চাটা দিচ্ছিলাম, খালা আমার কাজটা গুছিয়ে দিচ্ছিল, বিছানা টিছানা আর কি। তো খালা চা খাচ্ছে, আর এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম চা নিয়ে। তো আমার চা খাওয়া শেষ। এখন আমি এই যে আয়নাটা ক্লিন করে নিচ্ছি। আর এদিকে আমার হুমায়রা বুড়ি চলে এসেছে আন্টির সাথে দেখা করতে। তো আমি ভাবছিলাম যে আমি ওকে কী দিব, তো ভাবলাম যে ওফো, আমার তো রুটি বানানো আছে আর ডাল আছে, আর হুমায়রার এটা অনেক পছন্দের খাবার। আমি হুমায়রাকে যখন আসে তখন যদি আমার কাছে রুটি থাকে তো আমি ওকে দিই, আর ও সুন্দর করে এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিলে একাই খেয়ে নেয়। ও ভীষণ ভালো করে খাচ্ছিল, আর আমি দাঁড়িয়েছিলাম ওকে ভিডিও করছিলাম। তারপরে ওকে একটু পানি দিয়ে দিলাম। ও আমার কাছে থাকতে ভীষণ পছন্দ করে, ছোটোর থেকেই আর কি এটা অভ্যাস, আমারও অভ্যাস, ওরও অভ্যাস। আর এদিকে আমার বেসিন ক্লিন হয়ে গেছে, তো আমি সব গুছিয়ে রাখছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।